আসসালামু আলাইকুম, আপনি দেখছেন ডাক্তার বার্তা। ডাক্তার বার্তা থেকে আমি ডাক্তার লিনা জাহান। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন। আজকে জানাবো পাইলস সম্পর্কে। পাইলস কি, কেন হয় এবং হলে উপসর্গগুলো কি। পাইলস বা অর্শরোগ হলো মলদ্বারের রক্তনালীগুলির অস্বাভাবিক প্রসারণ বা ফোলা। এটি সাধারণত দীর্ঘদিনের কোষ্ঠকাঠিন্য, অতিরিক্ত চাপ প্রয়োগ করে মলত্যাগ, গর্ভাবস্থা বা অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাসের কারণে হয়। লক্ষণগুলোর মধ্যে রয়েছে মলদ্বারে ব্যথা, রক্তপাত, চুলকানি ও ফুলে যাওয়া। চিকিৎসা যত দ্রুত শুরু হবে তত দ্রুত আরাম পাবেন। চিকিৎসা কি? মলদ্বারে রক্তপাত, ফিস্টুলা কিংবা পাইলসের একমাত্র সমাধান এই Pilorin। একটি করে ট্যাবলেট দিনে তিনবার, ব্যাস, খুব দ্রুত সেরে উঠবেন ইনশাল্লাহ। আরও বিস্তারিত জানতে ভিজিট করুন W W W dot doctor Barta dot com অথবা ইউটিউব চ্যানেল ডাক্তার বার্তা অথবা ফেসবুক পেজ ডাক্তার বার্তা। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।